আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আমি যে ভিডিওটা করতেছি এখন বাজে 12টা। তো আসল কথা ভিডিওটা করার উদ্দেশ্য হলো আজকে প্রচণ্ড রোদ পড়ছে সৌদি আরব। তো এখন আমি হাঁসের খাবার দেওয়ার কারণে হাঁসটি রোদে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মুরগির খাবার দিইনি। দেখেন মুরগি, এক একটা মুরগিও বাহিরে নাই, প্রত্যেকটা মুরগি এখন ঘরের ভিতরে সেওয়াতে, কারণ এখন পুরো 48 কি 47 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো এখানে দেখেন মুরগি সব, প্রত্যেকটা মুরগি ঘরের ভিতরে। যেই পরিমাণ গরম এখন সৌদি আরব, এই গরমে মুরগি বাহিরে থাকা কোনোভাবেই পসিবল না। মুরগি আপনার বাহিরে যদি এখন খাবার দেন, খাবারও খায় না। আসল কথা কি, মুরগিও ডিম পাড়া কমিয়ে দিয়েছে অনেক, কারণ আমার এখানে প্রায় 40-45টা মুরগি ডিম পাড়া মুরগি আছে, এখন 8টা কি 9টা মুরগি ডিম পাড়ে, আর বাকি মুরগি হলো বাচ্চা মুরগি। তো দেখেন সব মুরগি এই ঘরের ভিতরে এসে বসে রয়েছে, মানে এখানে হাঁসও কিছু আছে, সবগুলো একটা ঘরের ভিতরে, দুই তিনটা ঘরের ভিতরে আলাদা আলাদা। মানে রোদ লাগলে এখন যে রোদ, এই রোদে মুরগি স্ট্রোক করে মারা যাবে। আমাদের কিছু মুরগি মারাও যায় প্রচণ্ড গরমের কারণে স্ট্রোক করে। তারপরে আমরা দরজা খুলে রাখি মুরগি এগুলা যেগুলো ঘরগুলা দেখতে পাচ্ছেন সবগুলো হলো মুরগির ঘর। তো আমরা মুরগির ঘরও খুলে খুলে রাখি, যেহেতু সকালে যখন ঘুম থেকে উঠে মুরগিগুলো ছেড়ে দেই তখন খাবার খায়, এরপরে আপনার আবার ঘরে ঢুকে যায় এবং বিকালে যখন রোদটা কমে তখন আবার ঘর থেকে বের হয়, বের হয়ে ঘোরাঘুরি করে। আসল কথা কি, যেই পরিমাণ গরম এখন তো এইসব গরম মানুষই সহ্য করতে পারে না। আর সৌদি আরবে গাছ বিড়ি নাই যে আপনার একটু সেওয়াতে যাবে এবং সেওয়া রোদ পোয়াবে, তেমন এটা কোনোভাবেই হয় না। এই কারণে আসল কথা। আর পানি তো আপনার দিয়ে রাখার আগে, কারণ এখন যদি আপনি সকালে পানি না দেন বিকেলে আইসা দেখবেন মুরগি সব মারা গেছে। কারণ এখানে আপনার পানি কোনো লাইন নাই, যে ওয়ে নাই যে পানি আপনি এখান থেকে আসবে বা আপনি না দিলেও।